নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো পারফেক্ট বুন্দি। তো বুন্দি বানাতে গেলে কিন্তু অনেকেরই সমস্যা হয়, বুন্দিগুলো ঝরঝরে হয় না, রসটা ঠিকঠাকভাবে ঢোকে না বা ভাজার সময় বুন্দিগুলো চুপসে যায়। তো আজকের রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে সঠিকভাবে বেসন এবং জলের পরিমাপ দিয়ে ব্যাটারটা রেডি করবেন, যেভাবে বানালে পারফেক্ট বুন্দিগুলো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা একবার আজকের রেসিপি দেখে বাড়িতে বুন্দিটা তৈরি করুন, দেখবেন দোকানের থেকেও অনেক সুন্দর তৈরি হবে। দোকান থেকে তো কিনে খাওয়ার কোনো ইচ্ছাই হবে না। তো রেসিপিটা সম্পূর্ণ দেখুন, আর রেসিপিটা ভালো লাগলে অনুরোধ থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো আজকে বুন্দি তৈরি হবে বেসন দিয়ে। এখানে আমি একটা বাটির মাপ করে এক বাটি বেসন নিয়েছি। আপনারা যে কোনো কাপে বা বাটিতে অবশ্যই বেসনটাকে মেপে নেবেন। আর এখানে আমি লুজ বেসন নিয়েছি, তো আপনারা প্যাকেট বেসনও নিয়ে নিতে পারেন, একটু ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন বেসনটা। তো এবার দেখুন, নর্মালি এটাকে জল দিয়ে মেখে নেব, কোনো কিছু মেশানোর দরকার নেই। তো যেই বাটি করে আমি বেসনটা নিয়েছিলাম সেই বাটির আমি প্রথমে এক বাটি জল নিয়েছি, আর জলটা অল্প অল্প দিচ্ছি আর মেখে নিচ্ছি। এখনও পর্যন্ত আমি এক বাটি জল কিন্তু দিয়ে দিলাম। তো এক বাটি জল দিয়ে মেখে নেওয়ার পরে এখন দেখুন ব্যাটারটা অনেকটা আঠালো, অনেকটা ঘন আছে, তবে এর মধ্যে এখনও জলের প্রয়োজন। আবারও আমি সেই একই বাটির মাপ করে এক বাটি জল নিয়ে নিলাম। তো এই জলটা কিন্তু আমি অল্প অল্প দেব, খুব বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে খুব সহজে। তো অল্প অল্প দেব আর ব্যাটারটা মেখে নেব। তো যতটা জল দেওয়ার আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি প্রায় দুই মিনিট মতো এভাবে ফেটিয়ে নিচ্ছি। তো অবশ্যই হাতে সময় ধরে দুই মিনিট ফেটিয়ে নেবেন। এবার দেখুন আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে। এরকম উপর থেকে পড়লে হালকা ছাড়া ছাড়া হয়ে পড়বে আর একটু মিশে যেতে সময় লাগবে। তো এটাকে আমি জাস্ট পাঁচ মিনিট ঢেকে রাখলাম। এবার জলটা দেখুন, আমি এই বাটির এক বাটি বেসন নিয়েছিলাম, মোটামুটি দেড় বাটি জল লেগেছে। নির্ভয়ে আপনারা দেড় বাটি জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেবেন, তাহলে একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে যাবে। তো ব্যাটারটা পাঁচ মিনিট রেস্টে রাখার পরে একটু মিশিয়ে নিলাম, আর তারপরে কিছুটা পরিমাণে ব্যাটার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই ব্যাটারটার মধ্যে আমি একটু রেড ফুড কালার মিশিয়ে দেব। তো এই ফুড কালারটা দিয়ে এখন মিশিয়ে নেব। তো দোকানের মতো বুঁদিগুলো তৈরি করার জন্য এই রেড ফুড কালারটা আমি দিলাম, তাতে বুঁদিগুলো দেখতে ভালো লাগবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আর বাকি যে ব্যাটারটা আছে তার মধ্যে আমি কিছুটা পরিমাণে ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালার দেওয়ার পরে আবারও মিশিয়ে নিলাম। তো দেখুন দুই রকমের এখানে ব্যাটার রেডি হয়ে গেল। এখন আমি বুঁদি ভেজে দেখাবো। তো এবার বুন্দিগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য দেখুন রিফাইন্ড অয়েলটা আমি খুব ভালোভাবে গরম করেছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখেছেন, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটা পড়ছে না, কিছুক্ষণ পরে পড়ছে। তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাটারটা কেমন তৈরি করতে হবে। তো এবার আমি এরকম একটা বাড়িতে থাকা ছাঁচার মাধ্যমে কিন্তু বুঁদি ভেজে নিচ্ছি। তো দেওয়ার পরে জাস্ট হালকা আঙুল দিয়ে এভাবে নাড়া দিতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে বুঁদিগুলো ভাজা হতে থাকবে।
আর বুঁদিগুলো ভাজার সময় কিন্তু একদমই বেশি সময় ভাজা যাবে না, ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই দশ থেকে বারো সেকেন্ড মতো জাস্ট একটু নেড়েচেড়ে ভেজে নেবেন। একেবারে শক্ত বা ক্রাঞ্চি করে ভেজে ফেলবেন না, হালকা সফট থাকবে, তার সঙ্গে হালকা ক্রাঞ্চি করে ভাজা হবে, তবেই কিন্তু পারফেক্টভাবে রসটা ভেতরে যাবে। তো দেখুন কতটা সুন্দরভাবে বুঁদিগুলো ভাজা হয়েছে, একদম গোল গোল তৈরি হয়েছে। তো চলুন, প্রত্যেকবার বুঁদি ভাজার আগে কিন্তু এই ছাঁচাটাকে অবশ্যই ধুয়ে নিতে হবে, তারপরেই কিন্তু বুঁদিগুলো ভাজতে হবে। আবারও আমি একইভাবে ব্যাটারটা দিয়ে দিয়েছি আর হালকা একটু নাড়া দিচ্ছি। তো বুঁদি ভাজার সময় কিন্তু তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, যাতে বুন্দিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের ওপরে ভেসে ওঠে। তো আপনারা প্রথমে একটা ড্রপ দিয়ে চেক করে নেবেন, তারপরে কিন্তু বুঁদিগুলো তেলের মধ্যে ছাড়বেন। আবারও দেখুন আমি একইভাবেই বুঁদিগুলো ভেজে নিচ্ছি, মাত্র দশ থেকে বারো সেকেন্ড তেলের মধ্যে নেড়েচেড়ে, তার বেশি কিন্তু আমি রাখছি না। তো এবার এগুলোকেও আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি আর এইভাবেই আমি সমস্ত বুঁদিগুলো কিন্তু ভেজে তুলে নেব। এখানে যদি বুঁদি খুব বেশি শক্ত করে ভেজে ফেলা হয় তাহলে কিন্তু রস ঢুকতে চাইবে না, সেই জন্য একটু সফট আর একটু ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। এবার যে রেড ফুড কালার মেশানো ব্যাটারটা ছিল তার থেকে আমি বুন্দি ভেজে নিচ্ছি একইভাবে। আর বুন্দিগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি জোরে জোরে হাতাটা নাড়িয়ে দেবেন না, তাহলে আবার একটা শেপও তৈরি হবে না গোল গোল। তো হালকা একটু নাড়িয়ে দেবেন, যেভাবে আমি দেখিয়েছি সেইভাবে কিন্তু হালকা আস্তে আস্তে নাড়িয়ে বুঁদিগুলো ভাজবেন, তাহলে একদম গোল গোল তৈরি হবে। তো দেখুন রেড ফুড কালার মেশানো বুঁদিগুলো ভেজে নিলাম। তো এখন আমি তুলে নেব। আর একইভাবে আমি সমস্ত বুঁদিগুলো রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, মনে হচ্ছে না বাড়িতে বানানো হয়েছে বুঁদিগুলো, মনে হচ্ছে দোকানের কেনা বুন্দি। তো চলুন একসঙ্গে একটু মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমি শিরা তৈরি করে নেব। তো সে একই বাটির মাপ করে এক বাটি চিনি দিলাম আর এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিলাম। এখানে জলের পরিমাণটা কম থাকবে, কারণ একটা আঠালো শিরা তৈরি করতে হবে। চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো প্রথমে চিনি আর জলটাকে ভালোভাবে মিশে যেতে দিতে হবে, ততক্ষণ ফ্লেমটা লোতে থাকবে। যখন ভালোভাবে মিশে যাবে তখন ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বারবার নাড়াচাড়া করে এই শিরাটাকে ফুটিয়ে নিতে হবে দশ থেকে পনেরো সেকেন্ড মতো, তাহলে কিন্তু একটা আঠালো শিরা তৈরি হয়ে যাবে। তার থেকে বেশি কিন্তু ফোটাবেন না। এখানে যদি শিরাটা খুব ঘন হয়ে যায় তাহলে কিন্তু শিরাটা ঠিকঠাকভাবে বুঁদির মধ্যে যাবে না। একতার তৈরি হওয়ার আগে যে শিরাটা থাকে হালকা একটু চটচটে, সেরকম একটা শিরা এখানে রেডি করে নিতে হবে। তো এবার দেখুন আমি ভেজে রাখা বুন্দিগুলো দিয়ে দিলাম আর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তো ফ্লেমটা অফ করে দেওয়ার পরেই আমি এক চামচ ঘি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই ঘিটা দেওয়ার কারণে বুন্দির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার আমি চাপা দিয়ে রেখে দেব পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো।
তো তিরিশ মিনিট মতো চাপা দিয়ে রাখার পরে এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন যতটা রস ছিল একদমই কিন্তু কমে গিয়েছে, বুন্দিগুলো ঝরঝরেও হয়ে গিয়েছে। আর যেটুকু এক্সট্রা রস আছে আপনারা চাইলে কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন বা একটু হালকা করে বুন্দিগুলো তুলে নিতে পারেন, তাতেও কিন্তু হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম গোল গোল। আর এখন আপনাদের আমি দেখিয়ে দেব কতটা সফট হয়েছে। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু হাতের মধ্যে মিলিয়ে গেল। তো এখন আমি একটা প্লেটের মধ্যে বুন্দিগুলো সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা আপনারাই দেখে বলুন তো বুন্দিগুলো কতটা পারফেক্ট হয়েছে, দেখেই মানে কতটা ভালো লাগছে, এতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, দোকানের থেকে অনেক সুন্দর। তো আপনারা এইভাবে বুন্দিটা বাড়িতে তৈরি করুন, কথা দিচ্ছি আপনারা একদম পারফেক্ট বুন্দি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের এই বুন্দির রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবেন আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।